এবং গত বছর এপ্রিলে আমরা একটা আন্তর্জাতিক সম্মেলন করেছিলাম। ওই সম্মেলন থেকে আমরা বেশ কিছু সুপারিশমালা পেয়েছি। তার প্রেক্ষিতে আমরা এই প্রবাসীদের ভোটার করার ব্যাপারে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। যেহেতু জাতীয় সংসদ নির্বাচন ছিল, সুতরাং ওই কার্যক্রমটা আমরা স্থগিত করে ইতিমধ্যে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তা আমাদের একটা পরিকল্পনা আছে যে সিঙ্গাপুরে গিয়ে, যেহেতু এটা আমাদের খুব কাছের দেশ এবং ওখানে আমাদের প্রায় লক্ষাধিক প্রবাসী রয়েছে যারা শ্রমিক হিসাবে কর্মরত, আমরা ওইটাকে পাইলট প্রজেক্ট হিসাবে গ্রহণ করে সিঙ্গাপুরে আমরা একটি প্রবাসীদের ভোটার করার ব্যাপারে আমাদের একটা নীতিগত সিদ্ধান্ত আজকে হয়েছে।
কবে থেকে স্যার শুরু হবে?
এটা আমাদের একটি প্রস্তুতি লাগবে। আমরা একটি 5 থেকে 7 জনের একটি টিম, ফিজিবিলিটি টিম যাবে, ওনারা ওখানে যাবেন, ওখানে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে কথাবার্তা বলবেন, বিশেষ করে বাংলাদেশি যে এমবেসি আছে এবং ফরেন মিনিস্ট্রি আছে, সিঙ্গাপুরের লেবার উইং আছে, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে, বাঙালি কমিউনিটি যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে বসে মত বিনিময় করা হবে, একটি সেমিনারও করা হবে এবং তাদের মতামতের ভিত্তি করে আমরা ওখানে কারিগরি টিম পাঠাবো। তারা মূলত এই মানে যারা ভোটার ইতিপূর্বে ভোটার হননি, জাতীয় পরিচয়পত্র দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা ভোটার করব।
এটা কি সামনে স্যার যে ভোটার দিবস আছে দেশ,
সে এই আমাদের দেশে 1 মার্চ থেকে, অর্থাৎ 1 মার্চ থেকে আমরা জাতীয় ভোটার দিবস কার্যক্রম শুরু করব এবং বাংলাদেশে যারা নতুন ভোটার হবেন তাদেরকে আমরা ভোটার তালিকার অন্তর্ভুক্ত করব। আমরা আশা করছি এপ্রিলে আমরা দিকে সিঙ্গাপুরের কার্যক্রমটা শুরু করতে পারব।
শুধুমাত্র সিঙ্গাপুর শুরুতে হচ্ছে?
সিঙ্গাপুরটা পাইলট প্রজেক্ট হিসেবে সাকসেসফুল হয়ে দ্বিতীয় দেশ হিসেবে দুবাইতে গিয়ে আমরা এই জাতীয় পরিচয়পত্র দেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে ভোটার করতে পারব।
ভোটার দিবসকে নিয়ে আপনাদের কি ধরনের কার্য পরিকল্পনা?
আমাদের আপনারা জানেন যে সরকার আমাদের এই মার্চের 1 তারিখ ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস পালনের জন্য নীতিগতভাবে ওনারা আমাদের সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছেন। সেই হিসাবে আমাদের কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আমরা প্রতি বছর যে নতুন ভোটারদেরকে জাতীয় পরিচয়পত্র দেওয়ার মাধ্যমে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করি, এবছরও আমরা মার্চের 1 তারিখে আমাদের জাতীয় ভোটার দিবস পালনের মাধ্যমে আমরা যারা নতুন ভোটার হবেন তাদেরকে আমরা অন্তর্ভুক্তি করা কার্যক্রম আমরা শুরু করব।
স্যার, বিষয়টা হচ্ছে যে প্রবাসীদের ভোটার করার ব্যাপারটা আপনারা কার্যক্রম শুরু করতে ব্যবস্থা নেয়, সেই বিষয়টা কি থাকবে কিনা?
না, ওইটা আমরা এখনও সিদ্ধান্ত নিই। আমরা আপাতত তাদেরকে যেহেতু ভোটার হওয়ার চাইতে আমাদের বেশি প্রয়োজন হলো জাতীয় পরিচয়পত্রটা, কারণ প্রবাসীরা যখন দেশে আসেন তখন তাদের যে জমি জমা ক্রয় বিক্রি, তাদের উত্তরাধিকারী যে হিসাবে তারা যে কার্যক্রম, তাদের একটা ব্যাংক লোন বা ব্যাংকিং আর্থিক লেনদেন, এগুলো খুব জরুরি হয়ে যায়। তা আমরা প্রাথমিক পর্যায়ে তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করব। এর পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা হয়তো ভোটারদের ভোট গ্রহণ করা যায় কিনা প্রবাসীদের, সেটা আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু এই মুহূর্তে আমাদের ওই প্ল্যানটা আমাদের হাতে নেই।
স্যার, আমরা অন্য বিষয়ে আসি একটু। সংরক্ষিত নির্বাচন, এটা নিয়ে আসলে কোন প্রক্রিয়া আছেন আপনারা, কতদূর কি বলছেন?
আপনারা জানেন যে সংবিধানের 65-র 3 দফা অনুচ্ছেদে সংরক্ষিত মহিলা সংসদ সদস্যদের আসন সংখ্যা হলো 50টি। ইতিমধ্যে আমরা প্রাথমিক কার্যক্রম শুরু করেছি। আমাদের এই যে 300 আসনের মধ্যে 298টি আসনের গেজেট নোটিফিকেশন হয়ে গেছে গত জানুয়ারির 1 তারিখ। তো জানুয়ারির 1 তারিখ থেকে পরবর্তী 3 মাসের মধ্যে আমাদের এই 50টি আসনের মহিলা সংসদ সদস্য, সংরক্ষিত মহিলা সংসদ সদস্যদের যাবতীয় কার্যক্রম আমাদের সম্পন্ন করতে হবে। আমরা আশা করছি আগামী সপ্তাহের আমরা কমিশন সভা, মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে একটি কমিশন সভা হবে। ওই কমিশন সভায় আমাদের সচিবালয়ের পক্ষ থেকে আমাদের এই প্রস্তাবটা আমরা উপস্থাপন করব। ওখানে অনুমোদন পেলে আমরা যাবতীয় কার্যক্রম শুরু করব এবং তফসিল ঘোষণা করব। যেহেতু আমরা গেজেট হয়ে গেছে আমাদের, সুতরাং আমাদের তফসিল করতে আর কোনো বাধা নেই। আমরা আগামী সপ্তাহেই তফসিল ঘোষণা করার কার্যক্রম শুরু করব।
স্যার, এই ভোটটা হবে কোথায়, সংসদে নাকি?
এটা যে সংবিধানে যে বিষয়গুলো বলা আছে সেটি হলো যে 50টা সংরক্ষিত মহিলা সংসদ সদস্যদের সেটি হলো আনুপাতিক হারে এগুলো বন্টন হয় সেভাবে, এবং ভোটার কিন্তু আমাদের যারা মাননীয় সংসদ সদস্য আছেন তারাই ভোটার, 300 জন ভোটার তারাই ঠিক করেন। কিন্তু যদি অতিরিক্ত কোনো প্রার্থী না থাকে, এটা স্বাভাবিকভাবেই মানে বিনা প্রতিদ্বন্দ্বিতা হিসাবে ধরে নিয়ে আমরা এটা গেজেট করব। আনুপাতিক হারে আপনারা জানেন যে 300 আসনের এর মধ্যে 50টি মহিলা সংরক্ষিত মহিলা আসন হিসাবে 6টি আসনের বিপরীতে একজন। তো সেই হিসাবে আনুপাতিক হারে যে সমস্ত দল যেভাবে আসন পেয়েছেন সেভাবে সে আসন মোতাবেক ওনারা একজন, ওনারা মহিলা সংসদ সদস্য ওনারা তালিকা যদি আমাদের কাছে পাঠান আমরা সেভাবে প্রস্তুতি গ্রহণ করব।
স্যার, আরেকটা বিষয় জানতে চাই যে সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান যিনি হন ওনাকে দলীয় প্রতীকে করা, এই ধরনের কোনো চিন্তা আছে কিনা?
অথবা ইভিএম এ অন্তর্ভুক্ত করার।
ইভিএম অন্তর্ভুক্ত করতে হলে কি স্যার বিধিমালায় কোনো পরিবর্তন আনতে হবে কিনা?
বিধিমালায় পরিবর্তন আসছে।
বিধিমালার এই মুহূর্তে কোনো পরিবর্তন আমাদের করার কোনো পরিকল্পনা হাতে নেই। স্বাভাবিকভাবে যে উপজেলা নির্বাচনের যে সমস্ত উপজেলাগুলো তাদের মেয়াদ পূর্ণ হবে তাদের 180 দিনের মধ্যেই কিন্তু আমাদের নির্বাচনটা করতে হয়। আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন যে এসএসসি পরীক্ষা এবং এপ্রিলে এইচএসসি পরীক্ষা এবং মে মাসের শেষের দিকে রমজান শুরু হবে। সব কিছু মাথায় রেখে আমরা মার্চের প্রথম সপ্তাহে থেকে ধাপে ধাপে এই উপজেলা নির্বাচন করার পরিকল্পনা আমাদের আছে। এটাও আমরা আগামী সপ্তাহে নির্বাচন কমিশনে উপস্থাপন করব। ওখান থেকে যে নির্দেশনা পাবো সেই নির্দেশনা মোতাবেক আমরা যে সমস্ত উপজেলাগুলো ইতিমধ্যে 180 দিনের মধ্যে তাদের মেয়াদ পূর্ণ হতে যাচ্ছে সেই সমস্ত উপজেলাগুলোর আমরা তফসিল ঘোষণা করতে যাব।
স্যার ওই
কয় ধাপে হবে স্যার নির্বাচন?
এটা আমরা আশা করব যে যত ধাপের মধ্যে আমরা 6 থেকে 7 বা 7 থেকে 8 যেভাবে কমিশন অনুমোদন করে সেভাবেই ধাপে ধাপে আমরা এটা করব।
স্যার, মহিলা ভাইস চেয়ারম্যান কি দলীয় হবে না নির্দলীয় থাকবে?
এই পর্যন্ত যে আইন আছে সেটি হলো যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা কিন্তু দলীয় প্রতীকে হন। আমাদের মার্চের মধ্যে শেষ করতে না পারলে আমাদের মে মাসের প্রথম 15 দিনের মধ্যে কিছু উপজেলা শেষ করতে হবে। কিন্তু আমরা চাইব এগুলো মে মাসের রমজান শুরু হওয়ার আগে সবগুলো উপজেলা নির্বাচন কমপ্লিট করতে।
স্যার, আপনারা এর আগে থেকে বলে আসছেন যে স্থানীয় নির্বাচনগুলোতে ইভিএম ব্যবহার হবে।
যেহেতু আমাদের ইভিএমের একটা প্রকল্প আছে এবং এই প্রকল্পের ব্যয় হিসাবে ধরা হয়েছে ৩,৮০০ কোটি টাকা এবং ইতিমধ্যে এটা একটা 5 বছর মেয়াদী প্রকল্প, একজন প্রকল্প পরিচালক এবং প্রয়োজনীয় জনবল আমাদের আছে। সুতরাং আমরা জাতীয় সংসদ নির্বাচনের 6টি আসনে আমরা ইভিএম ব্যবহার করেছি এবং আগামী যত ধরনের নির্বাচন আছে সকল ধরনের নির্বাচনে আমাদের ইভিএম ব্যবহার আমরা করব।
এবার একটু বড় পরিসরে করার প্ল্যান আছে কিনা, হোল উপজেলা ইলেকশন একেবারে?
ওই ধরনের এখনও আমরা চিন্তাভাবনা করিনি, তবে স্থানীয় সরকার নির্বাচন অথবা উপনির্বাচন যেখানে যে ধরনের নির্বাচন হোক না কেন প্রত্যেকটি নির্বাচনে আমরা এই ইভিএমের মাধ্যমে পার্টলি হোক সম্পূর্ণ হোক আমরা কিন্তু ব্যবহার করার পরিকল্পনা আছে।
স্যার, সংশোধন করা লাগবে না ইভিএম ব্যবহার করতে বিধিমালা?
সেক্ষেত্রে আইনের বা
না, ওটা তো আইনে আছে,
না, আইন তো অলরেডি
বিধিতে কোনো সংশোধন?
ইভিএম তো আছে
জাতীয় সংসদ নির্বাচনের জন্য আলাদা আইন তো অলরেডি এটা প্রণয়ন করা হয়েছে। আর স্থানীয় সরকারের জন্য নিজস্ব আইনে কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করার এটা সেটি কিন্তু অ্যালাউ করে।
Sir,
নিয়ম হলো যিনি সংক্ষুব্ধ হবেন উনি মানে জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে হাইকোর্টের একটা নির্দিষ্ট বেঞ্চ আছে, ওই বেঞ্চে ওনারা ট্রাইব্যুনালে মামলা করতে পারে।
ওটাকে কি আমরা নির্বাচনী ট্রাইব্যুনালই বলবো, মানে স্থানীয় সরকারের মতো?
স্থানীয় সরকারগুলো এগুলো আলাদাভাবে ট্রাইব্যুনাল জেলায় জেলায় তৈরি করা হয়, কিন্তু জাতীয় সংসদের জন্য হাইকোর্টে একটা নির্দিষ্ট করে দেওয়া আছে বেঞ্চ, ওই বেঞ্চেই তারা আবেদন করতে পারবেন।
এখনো পর্যন্ত কোনো মামলার রেকর্ড আছে কিনা?
না, আমাদের কাছে কোনো মামলা করেছে কিনা এই ধরনের কোনো তথ্য নেই।
স্যার,
স্যার, অথবা এর আগে স্যার সংক্ষুব্ধ কেউ মামলা করে তার পক্ষে প্রতিকার পেয়েছে এমন কি কোনো ঘটনা আছে?
কিছু আছে, রেকর্ড আছে, কিছু রেকর্ড আছে।
জাতীয় ঐক্যফ্রন্ট বলেছে তারা কেন্দ্রভিত্তিক ফলাফল চেয়েছে বা চাইবে, এই ধরনের কিছু আপনারা জেনেছেন কিনা আনুষ্ঠানিকভাবে বা দেবেন কিনা?
জাতীয় ঐক্যফ্রন্ট আমাদের কাছে একটা দরখাস্ত করেছে যে তারা আসনভিত্তিক এবং কেন্দ্রভিত্তিক ফলাফল ওনারা চেয়েছেন। তো কমিশনে আমাদের আসনভিত্তিক ফলাফল তৈরি করা আছে, কেন্দ্রভিত্তিকটা আমাদের কাছে নাই। তা আমরা এটা কমিশন সবাই উপস্থাপন করব। মাননীয় কমিশন যেভাবে নির্দেশনা দেন সেভাবে আমরা তাদের চাহিত দাবি দাবাগুলো আমরা চেষ্টা করব পূরণ করতে। কিশোরগঞ্জ এক আসনের আপনারা জানেন যে মাননীয় সংসদ সদস্য এবং জনপ্রশাসন মন্ত্রী উনি নির্বাচিত হয়েছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। উনি শপথ গ্রহণ করার আগেই ওনার মৃত্যু হওয়ার কারণে আসনটি এখন শূন্য ঘোষণা করে আমাদের কাছে একটি প্রজ্ঞাপন পাঠালে পরে জাতীয় সংসদ সচিবালয় থেকে একটি প্রজ্ঞাপন আমাদের কাছে পাঠাবেন শূন্য ঘোষণা করে। ওইটা পেলে পরে আমরা একটি পূর্ণাঙ্গ তফসিল 90 দিনের মধ্যে যেভাবে অন্যান্য যেভাবে ঘোষণা করা হয় আমরা ঠিক সে একইভাবে এটা তফসিল ঘোষণা করব। জাতীয় ঐক্যফ্রন্ট একটা, আর জেপি, তরিকত ফেডারেশন, জাসদ, মেনন, বিকল্প দ্বারা সব মিলে পাবে দুইটা। এখন এটা ওনারা ঠিক করবেন আর কি কালকে।
স্যার, যেই তিনটা স্বতন্ত্র থাকবে ওনারা যদি জোট না করে তাহলে সেক্ষেত্রে কি হবে?
এ তো বললাম তো সব মিলে
সব মিলে স্বতন্ত্র এবং অন্যরা সহ দুইটা।
দুইটা।
না, যদি স্যার স্বতন্ত্ররা জোটে না যায় সেক্ষেত্রে ওপেন হয়ে যাবে।
তাহলে ওপেন হয়ে যাবে এক সময় গিয়ে।
স্বতন্ত্র জোটে না গেলে ওনারা স্বতন্ত্র হিসেবে থাকবেন, ওনাদের পক্ষ থেকে কোনো মহিলা প্রতিনিধি থাকবেন না, কারণ 6 জন মিললেই একটা পান। আর যদি মনে করেন নয়টা হলে বা 10টা হলে দুইটা পাবে, 1.5-এর উপরে যদি হয় তো দুইটা পাবে। হ্যাঁ,
স্যার, বিএনপির ঐক্যফ্রন্ট কি একটা না ঐক্যফ্রন্ট আলাদা একটা?
না, বিএনপি।
না না, এটা জাতীয় ঐক্যফ্রন্ট হিসাবে তারা মানে এসছে, ওরা পাবে একটা। ওরা তো সব মিলে এ পর্যন্ত গতকাল ব্রাহ্মণবাড়িয়া সহ 8টা।